hello biggani, অনলাইনে দেখলাম অনেকেই মরিচ Cutting Machine তৈরি করছে। এরকম ডিসি মোটর আর বয়ম দিয়ে মরিচ Cutting Machine তৈরি করা সম্ভব? এসব ভিডিও দেখে আমার আর মাথা ঠিক থাকলো না। ভাবলাম যে আমিও একটা তৈরি করি। তাই কোনো সাত পাঁচ না ভেবে ডিসি মোটর খুঁজে বের করলাম আর একটা বয়াম খুঁজে বের করলাম। এগুলো দিয়েই তৈরি করব মরিচ Cutting Machine. তো চলো experiment শুরু করা যাক।
এর জন্য প্রয়োজন ছোট একটি ডিসি মোটর, তারপর এন্টি কাটারের দুটি ব্লেড, একটি কলমের ছোট অংশ, তারপর স্ক্রু দিয়ে এটি টাইট করে নিতে হবে ভালোভাবে, দেখতে যেন এরকম হয়। তারপর একটি ছোট বয়ম নিতে হবে। এই বয়মের ঢাকনাটি ছোট করে ফুটো করে নিতে হবে। তারপর গ্লু গানের সাহায্যে মোটরটি ভালোভাবে অ্যাডজাস্ট করে বসাতে হবে। এখন বয়মের আরেক প্রান্তে ছোট একটি ফুটো করে নিতে হবে। এখন বয়মটি ভালোভাবে আটকালেই তৈরি হয়ে গেল মিনি মরিচ Cutting Machine.
চাইলে তোমরাও এরকম একটা মরিচ Cutting Machine বানাইতে পারো, কিন্তু খুব একটা কাজের হয়নি বলে আমি মনে করি।
আজকের experiment একদমই ভালো হয় নাই, আমার কাছে ভালো লাগে নাই। এখানে আমার মনে হয় বারো ভোল্টের মোটর ব্যবহার করা উচিত ছিল, আর না হয় ফোর ভোল্টের বেশি আরপিএম ওয়ালা মোটর ব্যবহার করা উচিত ছিল। এখানে যখন আমি মরিচ কাটছিলাম তখন মরিচ আটকা যাচ্ছিল, মানে মোটরের শক্তি কম অথবা মোটরের আরপিএম কম। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আর experinent টা কেমন লাগছে এটাও কমেন্টে জানাও। experinent টা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। পরবর্তীতে কী নিয়ে experiment করা যায় সেটাও জানিয়ে দাও। আর সাবধানতার সাথে ঘরে বসে বসে experiment করো, নতুন প্রজেক্ট তৈরি করো, নতুন নতুন কাজ করো। তো বিজ্ঞানী, দেখা হবে নতুন কোনো experinent এ।